ফকি আইসাব নবীন পরিবার বড় ক্ষুদা রে বড় ক্ষুদা পেটে ক্ষুধার যন্ত্রণায় সহ্য হচ্ছে না খাবার থাকলে কিছু দাও আল্লার নামে কিছু দাও আম্মাজান হাজরহাতে উম সালমান দিয়ে ঘরের মধ্যে কিছু নাই এক ঘরের থেকে এক বাসার থেকে আমার পাগম্বরের খাবারের জন্য কিছু গোস্ত দিয়ে গেছে এটা তো সামান্য একটু খাবার পাগম্বরের জন্য রেখে দিলাম ফকির কি আমি যায় বললাম বাবা মাফ করো কিছু না দিতে পারলাম না ফকির চলে গেছে পাগম্বর যখন ঘরে আসছে আমি সালমা এ উম্মে সালমা খাবারের কিছু থাকলে দাও হাজরিতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই যে সংরক্ষণ করে রাখছেন থাকের মধ্যে গিয়ে দেখে এটা টুকরা নয় গোস্তের টুকরা নয় পাথরের টুকরা হয়ে গেছে আর সহ্য হায়া নবীর বলে পয়গম্বর সুন্দর কিছু খাবার ছিল গো পয়গম্বর বুঝলাম না গোষ্ঠের টুকরাগুলো এখন নাই গোষ্ঠের টুকরাগুলো পাথরের টুকরা হয়ে গেছে নবী বুঝা ফালাইছে নবী কায় সালমারে ইতিমধ্যে কি আল্লাহর নামে কেউ কিছু চাইছিল কিনা আম্মা জান উম্মে সালমা রাদি আল্লাহ তালা না কয় পাগম্বার কিছুক্ষণ আগে একজন ফকিরা হিসেবে বলছিল বড় অভাব ক্ষুদার যন্ত্র নাই থাকলে কিছু দাগ কিছু নাই আপনি কি খাবেন এই জন্য দয়ালরে উম্মে সালমা আমি যদি খাবারটা আমার পেটে নিতাম তাইলে খাবারটা পাথর হয়ে যাইত আমার আল্লাহ আগে পাথর বানায়া আমাকে সতর্ক করে দিলেন যে খাবার মিসকিনকে দেওয়া হয় নাই এ খাবার দিন খাওয়া যাবে না কোরআনে আল্লাহ ডাক দেওয়া বলেন ধমক দিও না ঘাট ধাক্কা দিয়ে বের করে দিও না আল্লাহ কাহ কঠিন ময়দানে বলবে এই banda তোর এক লোক মাথা বার চাইছিলাম দুইটা টাকা চাইছিলাম banda এক মুঠ চাল চাইছিলাম তুই জামারে আমারে দিলে না banda বলবে মালিক তুমি কি কোনোদিন কিছু চাও তুমি তো বেনিয়া তুমি তো অভাব মুক্ত রে আল্লাহ তুমি আবার কবে আমার কাছে চাইছিলা আল্লাহ কয় আমার নামে বলছিল না যে আল্লাহর নামে আমার কিছু দেন আল্লাহ ওরে যদি দিতে তাইলে আমাকেই দিতে